এ মুহূর্তে সবচাইতে বড় খবর, সুতি থানা পুলিশের বড়সড় সাফল্য। বীরভূমের এক গরিব টোটো চালকের সততা এবং জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানার পুলিশের তৎপরতায় এক মহিলা নিজের খোয়া যাওয়া সোনার গয়না, নগদ টাকা ফিরে পেলেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। মুর্শিদাবাদের সুতি থানা এলাকার শ্রীধরী গ্রামের বাসিন্দা শ্রেয়া প্রামাণিক সম্প্রতি শ্রেয়া পরিবারের বেশ কয়েকজনের সঙ্গে তার মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। সোমবার দুপুর নাগাদ তিনি বাসে করে সুতিতে ফিরে আসেন। এরপর পরিবারের অন্যান্যদের সঙ্গে একটি টোটো ভাড়া করে ফেরেন বাড়িতে। এরপরই তার মাথায় বজ্রাঘাত। শ্রেয়া বলেন, আমার সঙ্গে প্রচুর ব্যাগপত্র ছিল, সেগুলোই টোটো থেকে নামাচ্ছিলাম। তখনই অসাবধানতাবশত গয়না ও টাকার ব্যাগটি টোটোতেই থেকে যায়। ঘরে ঢোকার পর শ্রেয়া এবং তার পরিবারের লোকেরা বুঝতে পারেন টোটোতে যে ব্যাগটি থেকে গেছে সেটাতেই প্রায় পাঁচ ভরি সোনা ও রূপোর গয়না এবং নগদ প্রায় পাঁচ হাজার টাকা রয়েছে। কিন্তু ততক্ষণে নিজের ভাড়া বুঝে নিয়ে টোটো চালক এলাকা ছেড়েছেন। এরপরই শ্রেয়া ও তার পরিবারের লোকেরা সুতি থানার অন্তর্গত কান্দুয়া বিট হাউসের অফিসারদের শরণাপন্ন হয়। শ্রেয়া বলেন, আমরা যে টোটোতে করে বাড়ি ফিরেছিলাম তার চালক ঠান্ডার কারণে মাফলার দিয়ে মুখ ঢেকেছিলেন, ফলে আমরা তাকে চিনতে পারিনি। কিন্তু সুতি থানার পুলিশ আমাদের অভিযোগ পাওয়ার পরই দ্রুত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ওই টোটো চালকের সন্ধান শুরু করে। সিসিটিভির সূত্রে পাওয়া কিছু তথ্যের ভিত্তিতে মঙ্গলবার সকালে সুতি থানার পুলিশ শ্রেয়াকে নিয়ে বীরভূমের কাশিলা গ্রামে কুরবান শেখ নামে ওই টোটো চালকের বাড়িতে পৌঁছে যায়। শ্রেয়া জানায়, বীরভূমের ওই দরিদ্র টোটো চালক আমাদেরকে তার বাড়িতে দেখতে পেয়ে আন্তরিকভাবে অভ্যর্থনা জানান এবং আমাদের যে ব্যাগটি গতকাল তার টোটোতে ফেলে এসেছিলাম সেটি অক্ষত অবস্থায় আমাদের হাতে তুলে দেন। ব্যাগের মধ্যে খোয়া যাওয়া সব সোনার গয়না এবং টাকা অটুট ছিল। টোটো চালক কুরবান শেখ বলেন, বাড়িতে টোটো নিয়ে আসার পর আমি দেখতে পাই একটি ব্যাগ রয়ে গিয়েছে। আজ সেটি নিয়ে স্থানীয় থানায় জমা করে দেব ভেবেছিলাম, কিন্তু তার আর প্রয়োজন হয়নি। তার আগেই এই ব্যাগের মালিক নিজেই আমার বাড়িতে হাজির হয়ে যান। প্রকৃত মালিকের হাতে ব্যাগটি তুলে দিতে পেরে খুব খুশি।